নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। তো এই ক্লাসটি বন্ধুরা শতকরা পার্ট বাইশ। তো কয়েক সেকেন্ডে কিভাবে এই টাইপের প্রশ্নের উত্তর করবেন সেই টিপসই আমি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, একটি বাক্স থেকে চল্লিশ পার্সেন্ট টাকা তুলে নেওয়ার পর অবশিষ্টের চল্লিশ পার্সেন্ট পুনরায় বাক্সটিতে রাখা হলো। এতে একশো চুয়াল্লিশ টাকা বাইরে থাকলে প্রথমে বাক্সতে কত টাকা ছিল? দেখুন আমরা কিভাবে করব। আমরা চেষ্টা করবো মুখে মুখে উত্তর বের করা। দেখুন, একটি বাক্স থেকে কি করা হয়েছে, চল্লিশ পার্সেন্ট টাকা তুলে নেওয়া হয়েছে, তাহলে থাকছে কত, ষাট পার্সেন্ট হলো। এবার ষাট কি বলেছে, অবশিষ্টের চল্লিশ পার্সেন্ট অর্থাৎ ষাটের চল্লিশ পার্সেন্ট কি করা হলো, বাক্সটিতে রাখা হলো। তাহলে ষাটের চল্লিশ পার্সেন্ট মানে কত, ষাটের চল্লিশ পার্সেন্ট মানে চব্বিশ। কি হবে দেখুন, আমি একটু লিখছি, ষাটের আমরা কি বের করবো, চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। দেখুন, কোনো সংখ্যার দশ পার্সেন্ট মানে কত, এক ঘর আগে দশমিক। তাহলে ষাটকে যদি আমি দশ পার্সেন্ট করি তাহলে এক ঘর আগে দশমিক দিলে কত হচ্ছে, ছয়। তাহলে দশ পার্সেন্ট যদি ছয় হয়, মনে রাখবেন দশ পার্সেন্টের মান যদি ছয় হয়, ঠিক আছে, তাহলে চল্লিশ পার্সেন্ট কত, কত চার ছয় চব্বিশ, তাই না? এইভাবে আমরা চল্লিশ পার্সেন্ট মান চব্বিশ পেয়ে গেলাম। তাহলে চব্বিশ টাকা যদি পুনরায় বাক্সটিতে রাখা হয়, অবশিষ্ট ছিল ষাট টাকা, তাই না? সেই ষাট টাকার মধ্যে চল্লিশ পার্সেন্ট মানে চব্বিশ টাকা বাক্সটির ভিতরে রাখা হলো, তাহলে থাকছে কত, ছত্রিশ টাকা, তাই না? ষাট টাকার মধ্যে চব্বিশ টাকা বাক্সের ভিতরে আবার রাখা হলো, তাহলে ছত্রিশ টাকা থেকে যাচ্ছে কি বাক্সের বাইরে। এখানে বলেছে বাক্সের বাইরে আসে কত টাকা, একশো চল্লিশ টাকা। তার মানে এই ছত্রিশ সমান সমান একশো চুয়াল্লিশ হলো। তাহলে ছত্রিশ সমান সমান যদি একশো চুয়াল্লিশ হয় তাহলে একশোর মান কত, সেটা হচ্ছে উত্তর, ঠিক আছে। কারণ কি প্রথমে আমরা বাক্সটিতে একশো পার্সেন্ট টাকা ধরেছিলাম, তাই না? তাহলে উত্তর কি হবে, একশো চুয়াল্লিশ ইন্টু একশো যাবে উপরে, আপনি জিনেমি করুন একশো উপরে যাবে, নিচে ছত্রিশ। এবার জাস্ট কাটাকাটি করুন, চার ছত্রিশ একশো চুয়াল্লিশ, চার দিয়ে একশোকে গুণ করুন কত, চারশো টাকা। তাহলে অপশন নাম্বার বি কিন্তু উত্তর হয়ে গেল, ঠিক আছে। এই হলো এক নম্বর অঙ্ক। চলে আসি পরবর্তী প্রশ্ন। তো এটা হচ্ছে বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এই প্রশ্ন কি বলেছে দেখুন, কোনো ট্রেন দুর্ঘটনায় কুড়ি পার্সেন্ট যাত্রী ঘটনাস্থলে মারা যায়, বাকিদের দশ পার্সেন্ট হাসপাতালে মারা যায়। যদি সাত হাজার দুশো জন জীবিত থাকে তবে মোট যাত্রীর সংখ্যা কত? একই টাইপের প্রশ্ন, যে মোট যাত্রীর সংখ্যা আমরা একশো জন ধরে নিচ্ছি, ঠিক আছে, তার মধ্যে কুড়ি পার্সেন্ট যাত্রী কি করে ঘটনাস্থলে মারা যায়, তাহলে থাকছে কত, আশি পার্সেন্ট, তাই না? একশো থেকে কুড়ি জন মারা গেল, তাহলে আর আশি জন থাকলো। এবার বাকিদের দশ পার্সেন্ট মানে সেই আশি পার্সেন্টের দশ পার্সেন্ট, তাহলে আশির দশ পার্সেন্ট মানে এক ঘরে যদি দশমিক দেন তাহলে কত হবে, আটজন, তাই না? আশির দশ পার্সেন্ট মানে কয়জন, আটজন হাসপাতালে মারা গেল। তাহলে আশি থেকে আটজন যদি হাসপাতালে মারা যায় তাহলে থাকছে কত, আশি থেকে আট বিয়োগ করে দিন, বাহাত্তর জন থাকছে, ঠিক আছে। তাহলে সেই বাহাত্তর জনই কি জীবিত থাকবে? এখানে বলেছে সাত হাজার দুশো জন, তার মানে বাহাত্তর সমান সমান কি সাত হাজার দুশো, তাই না? তাহলে বাহাত্তর সমান সমান যদি সাত হাজার দুশো হয় তাহলে একশো সমান সমান কত, সেটা কিন্তু উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তাহলে একশোর মান আমরা কিভাবে বের করতে পারি, ডাইরেক্ট লিখতে পারেন আপনি, বাহাত্তরের সাথে এখানে কি জাস্ট দুটো শূন্য হয়েছে, তাহলে এখানে সেই একশোটাই বসিয়ে দিন আর দুটো শূন্য বেশি দিয়ে দিন, ব্যাস হয়ে গেল দশ হাজার, অপশন নাম্বার বি হলো। তাহলে অপশন বি কিন্তু উত্তর। তো এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। টোটাল ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।